প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব মদিনার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। একদিন ধাত্রীমাতা হালিমা যখন মক্কায় তাকে নিয়ে এলেন, তখন তিনি ভিড়ের মধ্যে হারিয়ে যান। হালিমা অনেক তালাশ করলেন, কিন্তু কোথাও তাকে পেলেন না। তখন তিনি অতি ভয়ে আব্দুল মুতালিবের কাছে এসে ঘটনাটি খুলে বললেন। আব্দুল মুতালিব ঘটনা শুনে তড়িঘড়ি করে কাবা গৃহে গমনপূর্বক ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করলেন। এমন সময় ওয়ারাকা ইবনে নাউফেল ইবনে আসাদ এবং অন্য একজন কোরাইশ তাকে পেয়ে নিয়ে এলেন আব্দুল মুতালিবের কাছে। তারা বললেন, আমরা আপনার এই ছেলেকে মক্কার উত্তর প্রান্তে পেয়েছি। আব্দুল মুতালিব তাকে কাঁধে তুলে কাবাঘর তাওয়াফ করলেন। তাকে হেফাজতে রাখার প্রার্থনা করে মা আমেনার নিকট পাঠিয়ে দিলেন। মা আমেনা ছেলেকে বুকে পেয়ে আনন্দে হৃদয় ভরে উঠল। এর কিছুদিন পর বাসনা করলেন শিশু পুত্রকে মাতৃকুলের সাথে একবার পরিচয় করাবেন। তাই মদিনার পথে যাত্রা করলেন। তখন রাসূলের 6 বছর পূর্ণ হলো। সঙ্গে নিলেন উম্মে আইমান নাম্নী এক চাকরানীকে, যাকে রেখে গিয়েছিলেন স্বামী আব্দুল্লাহ। এবার মা আমেনা মদিনাকে ভালোভাবে দেখালেন। আর দেখালেন সে ঐতিহাসিক স্থান যেখানে তার পিতা আব্দুল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। দেখালেন ওই সমাধি স্থান যেখানে তার পিতা চিরনিদ্রায় শায়িত। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তিনি এতিম। স্নেহময়ী জননী তার শিশুপুত্রকে সেই হৃদয় বিদারক দীর্ঘ কাহিনী শোনালেন, কিভাবে তার পিতার সমাধি এখানে হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বয়সে মায়ের সাথে প্রথম মদিনায় এসে এসব করুণ কাহিনী অবগত হলেন। আর সারা জীবন তার সাথীদের কাছে এই কাহিনী বোঝাতেন কেন তিনি এই মদিনাকে এত ভালোবাসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.